নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে জানাই তোমাদেরকে আরও একবার সকলকে স্বাগত। আশা করি সকলেই তোমরা ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি বিটের পরোটা। বিট পরোটা কিন্তু বাচ্চারা একদম বিট খেতে চায় না, তাই তাদের সামনে এরম নরম তুলতুলে বিটের পরোটা করে দিলে কিন্তু বাচ্চারাও খেয়ে নেবে। তো বিটের পরোটা আমি কীভাবে বানালাম চলো দেখে নাও। আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি। এখানে আমি এখন ফ্লেভারের জন্য দিয়ে দেবো জোয়ান, হাফ চামচ মতো জোয়ান হাতের মধ্যে একটু ঘষে আমি দিয়ে দেবো, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। একটা বিট আমি নিয়েছি মিডিয়াম সাইজের, বিটটাকে একটু ভালো মতো ছুলে নিচ্ছি। আমি যেভাবে বিটের পরোটা বানালাম কোনো রকম রং বা কেমিক্যাল ছাড়াই এত সুন্দর কালার এসেছে। তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখো এবং বাড়ির বাচ্চারাও কিন্তু বুঝতেও পারবে না, খেয়ে নেবে। তো এইভাবে আমি বিটটাকে ছাড়িয়ে নিয়েছি, টুকরো করে কেটেছি, একটু ছোটো মতো টুকরো করে নিচ্ছি, কারণ বিটটা তো শক্ত থাকে, তা না হলে মিক্সারে ভালো পেস্ট হবে না। বিট ভীষণ উপকারী, তো প্রোটিন ফাইবারযুক্ত, বাচ্চাদের পক্ষে ভীষণ উপকারী একটি খাবার। বাচ্চারা এমনি বিট খেতে চায় না, অন্যান্য সবজি যাও বা একটু খায়, কিন্তু বিট একদম খেতে চায় না। তাই বাচ্চাদের কথা মাথায় রেখেই আমি এই রেসিপিটা বানিয়েছি। অবশ্যই বাড়িতেও তোমরা এইভাবে পরোটা বানিয়ে বাচ্চাদেরকে দেবে, দেখবে বাড়ির বাচ্চারা বুঝতে পারবে না, অথচ কালারফুল ভেবে কিন্তু তারা খেয়ে ফেলবে। আমি দেখো বিটটা পেস্ট করে এনেছি, বিটের গা থেকে অনেকটা পরিমাণে রস বেরিয়েছে, বিটের যে নিজস্ব রস কালার, সেটা আমি ভালো মতো জলটা নিয়ে নিচ্ছি। যতটা পারবো আমি হাত দিয়ে এটা করেছি, তোমরা চাইলে কোনো একটা কাপড় ব্যবহার করতে পারো, কিন্তু আমি হাতের সাহায্যে এটা করেছি। এবার এই জলটা দিয়ে আমি আর ময়দাটাকে ভালো মতো মেখে নেব। আমি একটু ঝোলা মতো মাখবো, বেশি একটা শক্ত ডো তৈরি করব না, একদম নরম তুলতুলে ডো একটা তৈরি করব। আমি কিভাবে পরোটাটা বানালাম পুরো ভিডিওটা তোমরা দেখো, স্কিপ করে যেও না, তাহলে তোমরা বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখতে পারো। এখন আমি যে বিটটা এখানে রেখে দিয়েছিলাম সেই বিটটাও আমি কিন্তু অ্যাড করে দিলাম। আমি কিন্তু কোনো জিনিস ফেলিনি, কারণ বিটের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন ফাইবার রয়েছে, যেটা বাচ্চাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী। একটু আমি ঝাল দিয়েছি আর মটরশুঁটি দিয়েছি। তোমরা চাইলে এখানে লঙ্কা ব্যবহার নাও করতে পারো, আমি লঙ্কার ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো বিট লবণ। আমি দু থেকে তিনটে কাঁচা লঙ্কা ছোটো করে কেটে নিয়েছি, আর দিয়েছি মটরশুঁটি, আর দিলাম হাফ চামচ বিট লবণ।
তাওয়াটা গরম করে নিয়েছি, আমি কিন্তু কোনো রকম তেল এখনও অবধি ব্যবহার করিনি। তাওয়ার ওপরেই আমি কিন্তু এইভাবে গোল করে, যেভাবে আমরা গোলা রুটি বানাই ঠিক অমনি করেই আমি দিয়ে ময়দার গোলাটাকে দিয়েছি। দুটো পিঠ আমি একটু ভালো মতো সেঁকে নেব। দেখো আমি কিন্তু তেল ব্যবহার করিনি, তাওয়াটা গরম হয়ে গেছিলো, তাতেই আমার পরোটাটা কিন্তু ওই পিঠটা হয়ে গেছে। এখন আমি একটু তেল ব্রাশ করে নেব। দুটো দিকেই আমি এইভাবে তেল ব্রাশ করে নেব। এইভাবে অল্প তেলে বিট পরোটা কিন্তু ভীষণ উপকারী এবং ভীষণই স্বাস্থ্যকর। বাচ্চা বড় প্রত্যেকের ক্ষেত্রেই বলছি, তোমরা এইভাবে বাড়িতে টিফিনে কিংবা সন্ধেবেলা বাচ্চাদেরকে পরোটা বানিয়ে দিতে পারো, আচার কিংবা সসের সঙ্গে বাচ্চারা কিন্তু খেয়ে ফেলবে। ভীষণই উপকারী একটি খাবার। এইভাবে আমি পুরো পরোটাটা তৈরি করে নিচ্ছি। আমি একটা বিট আর এক কাপ ময়দা দিয়ে চারটে পরোটা তৈরি করেছি। আমি এখানে কোনো রকম পেঁয়াজ ব্যবহার করিনি, পুরোপুরি এটি ভেজ। চাইলে তোমরা এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে নিতে পারো। এইভাবে আমি একটু পরোটার ওপর আর পেছন দিকটা, মানে ওপরের দিকটা আর নিচের দিকটা আমি কিন্তু অয়েল ব্রাশ করে নিচ্ছি। বেশি একটা তেলে আমি ভাজিনি, অল্প তেলে স্বাস্থ্যকর একটি খাবার। বাচ্চা বড় প্রত্যেকের ক্ষেত্রে বলছি। আর বিট কিন্তু ভীষণ উপকারী বাচ্চাদের চোখের পক্ষে এবং শরীরের পক্ষে। যাদের রক্ত কম থাকে শরীরে বিট খেতে বলে ডাক্তাররা, কিন্তু বাচ্চারা বিট খেতে চায় না, তাদের সামনে এরকম পরোটা বানিয়ে দিতে পারো। বা বিটের আরও নানান রকম রেসিপি আমি জানি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে রেসিপিটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে জানিও, শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে।